জাহান নামের সবচেয়ে হালকা আজাব কি হবে শোনো জাহান নামের হালকা আজাব হলো ব্যক্তির আজাব যার পায়ে দুটো আগুনের জোতা জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশ্রিক কে দেওয়ার পরেও ও জাহান্নাম বলবে আরো আছে নাকি আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান্নাম তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে হবে যে এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবর ফেরেস্তারাও টালমাটাল হয়ে যাবে জাহান রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কুটি কুটি মুশ্রিকা ফেরদেরকে জাহান্নামে নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদরতি পা জাহান্নামের নামের ভেতরে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান্নাম নাম থেকে আওয়াজ আসবে কত কত আল্লাহ ইক আল্লাহতিকা আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনফ এনফ সোহান আল্লাহ পড়তে পারলেন না মজা করে